কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে সাংবাদিক ও ক্রীড়া সংগঠক আরিফুজ্জামান লিপ্টন সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। ভেড়ামারা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার রাত আটটায় ভেড়ামারার পৌর শহরের মধ্য বাজারের হালিম বিশ্বাস সুপার মার্কেট চেতনায় কুষ্টিয়া মিডিয়া লিমিটেড অফিসে সাংবাদিকদের সাথে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় ভেড়ামারার উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে আরিফুজ্জামান লিপ্টন ভেড়ামারা সর্বস্তরের সাংবাদিকদের মাধ্যমে উপজেলাবাসীর নিকট দোয়া ও সহযোগিতা কামনা করেন।
আমি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করে আসছি। সাংবাদিকতা করতে যেয়ে দেখেছি বিভিন্ন মানুষের সমস্যা, সেগুলো সমাধান করার লক্ষ্যে মানুষের পাশে থেকে কাজ করার জন্যই আমি জনপ্রতিনিধি হিসাবে কাজ করতে চাই। আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন মানুষের সেবা করে সামাজিক যুব সমাজের মাঝে ক্রীড়া সামগ্রী বিতরণ, বিভিন্ন মানুষের মাঝে অনেক অনুদান দেওয়া, তা সমস্যাভিত্তিক অনেক কিছুই আমি হলো এগুলো হলো দিতে পেরেছি। আমি আগামীতে যাতে আরও দিতে পারি সেই লক্ষ্যেই আমি এবার উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি। তাই আমি আশাবাদী ভেড়ামারা উপজেলাবাসী আমাকে এবারে নির্বাচনে বিজয়ী করে তাদের পাশে থাকার সুযোগ আমাকে দিবে।